এই বাড়ি যেহেতু আমার, এই ঘর যেহেতু আমার, আমি যেহেতু জীবিত আছি, আমার বোন আমার বাড়িতে থাকবো। আয় বোন ঘরে আয়।
খবরদার, আমি বাইসা থাকতে তো আমার ঘরে ঢুকতে দিব না। তোমার বোনরা যদি রাখতে হয় তাহলে তোমার মার ঘরে নিয়ে রাখো, যাও ওই ঘরে নিয়ে রাখো।
আরে শোনো না, শোনো,
কি শুনবো আমি?
তুমি আমার বোনটার সাথে এমন করলা কেন? আমি আমার মার কাছে লজ্জা পাইলাম না তোমার নিয়ে? কতবার একটা লজ্জা পাইছি তুমি জানো? এভাবে কথা কেন বললা? তুমি তো এভাবে কথা না বললেও পারতা।
দেখো তোমার বোন আসছে, তোমার বোনকে খাওয়া দাওয়া করায়া বিদায় করো।
কি করলা তুমি? হ্যাঁ, তুমি এখনো তেরা তেরা কথা বলে যাচ্ছ। হুম, আচ্ছা বুঝলাম না, তুমি হঠাৎ করে এমন পরিবর্তন হয়ে গেলে কি হবে? হ্যাঁ, আমার বোনটা আমি খাওয়া দাওয়া করে বিদায় করবো। এখন আমি যদি বলি তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বিদায় হয়ে যাও, যদি আমি তোমারে বলি তখন তোমার কেমন লাগবে?
তুমি তোমার কোথাকার বোনের জন্য আমাকে এই বাড়ি থেকে বের করে দিবা? হ্যাঁ
এই কি বলতেছে এগুলা? কোথাকার কোন বোন মানে কি? মানে মুখে যা আসে তাই বলো, চামড়ার মুখ দিয়ে খালি যা আসে তাই বলতে থাকো। শোনো, আমার বোন এই বাড়িতে থাকবে, আমি যতদিন জীবিত থাকবো আমার বোন এই বাড়িতে জীবিত থাকবে, সোজা কথা।
দেখো, আমি এইসব উটকো ঝামেলা নিতে পারবো না। দুই দিন পর যে তোমার বোন জামাই আসবে না তার কোনো গ্যারান্টি আছে?
না, আমি এটা তোমার গ্যারান্টি দিতে পারি, দুই দিন পরে আমার কোনো বোন জামাই আসবে না, কারণ ওর আমি বোন জামাই হিসেবে মানি না, কারণ ও আমার বোনের জীবনটা নষ্ট করে দিছে। ওরা যদি আমি কোনোদিন পাই তাহলে ওই দিন ওরা আমি মাটির নিচে গাইরা ফেলাম আমার বোন জামাইরে। আমি কথা দিলাম তোমারে।
ওর জামাই যদি আইসা এই বাড়িতে তোমাকে কাছে আইয়া মাপ চায় তখন কি করবা?
আচ্ছা কেন তুমি এমন করতেছো, এমন করতেছো কেন? মানে আমি বুঝলাম না, আমার বোনটা দেখার পর থেকে মনে হইতেছে যে আকাশটা তোমার মাথার মধ্যে ভেঙে পড়ছে। মানে মানে আসতে না আসতে তুমি আমার বোনটা অসহ্য করতেছো, মানে সহ্যই করতে পারতেছো না, এটা কেন?
আমি দেখতেছি সামনে এই বাড়িতে বিপদ আইতাছে।
শোনো, এই বাড়িতে যেই বিপদই আসুক আমি ট্যাকেল দিব। আর তাছাড়া এটা কিন্তু তোমার উপরের কথা, মনের কথা না।
তার মানে আমার চাইতে তোমার বোন বড় হয়ে গেছে। আমি বুঝে গেছি, সব বুঝে গেছি।
ওরে আল্লাহ, শোনো, বোন বোনের জায়গায়, বউ বউয়ের জায়গায়, দুইটারে কোনোদিন একসাথে কইরো না। এখন দয়া করে আমার বোন এই বাড়িতে একটু শান্তি মতো থাকতে দাও।
কি শান্তি না, এই বোনের লেগা আমার এতগুলা কথা শোনাইলো। যেই মানুষটার লোকে আমার এত বছর ধরে বিয়ে হয়েছে আমার একটা কথা কোনোদিন শোনায় নাই, এই বোনের জন্য আমার এতগুলো কথা শোনাইলো, এত অপমান করলো। হ্যাঁ, আর কোত্থেকে এত বছর পর তার বোন উইরাইয়া জুইরা বসছে, তারে নিয়ে খুব নাচানাচি শুরু হয়ে গেছে।
সুন্দর।
এই যে নবাবজাদি শাবানা, এদিকে আহেন।
ভাবি তুমি আমার ডাকছো?
হ্যাঁ ডাকছি, ডাকছি দেখেই তো আইছো। সারাদিন খালি শুয়ে বসে থাকলে হইব, কাম কাজ করন লাগবো না?
আচ্ছা কি কি কাম আছে কও, আমি সব কাম গুছায় করে দিতেছি।
ও তোমার আবার কইয়া কইয়া দিতে হইব, তারপরে তুমি কাম করবা। শুনো, কাম করার ইচ্ছা যদি থাকে বাড়ির মধ্যে কম কাম নাই, অনেক কাম আছে, একটা ধরে করা যায়। তুমি তো তা করবা না, সারাদিন হুইয়া বইয়া আরাম করে থাকবা। কি পাইছো তোমরা? হ্যাঁ কি পাইছো? ভাই বোন মা মিলা কি প্ল্যানিং করছো যে আমারে খাটায় খাটায় মারবা? শুনো, তুমি তো নিজের সংসারটারে গিল্লাইছো, এমনকি আমার সংসারটারে গিলতে চাও? হ্যাঁ, তোমার বাইরে বলদ পাইছো, যা বুঝাও সে তো তাই বুঝে।
ভাবি আপনি সব কি কইতাছেন? আমি তো এবারে আইতেই চাই নাই, ভাইজান আমার জোর করে নিয়ে এসেছে।
তোমার মা আর তুমি প্ল্যানিং কইরা তোমারে যাইয়া নিয়ে আইছে। তোমার ভাই তো বলদ, বলদ পাইছো না? আমার বলদ জামাইটারে পাইয়া যেমনে বুঝাও হেমনেই বুঝে। এটা তো আমি হইতে দিব না। আমার জামাইরে বলদ পাই তোমরা যা ইচ্ছা তাই করবা, আর আমি চায়া চায়া দেখবো জীবনেও না।
বিশ্বাস করো আমি একদমই আইতে চাই নাই, ভাইজান আমার কসম দেয়া নিয়ে এসেছে।
এই সব থাক, তোর এইসব নেকা কান্না না বন্ধ কর, এগুলা আমি সব বুঝি। আইসস জন এমনে এমনে বইয়া খাইতে তো দিমু না। এই বাড়িতে থাকতে হইলে সমস্ত কাম করতে হইব, এখন থেকে সব কাম তুই করবি।
জি ভাবি আমি সব কাম করবো,
হ্যাঁ সব কাম করতে হইব, যদি ঠিক মতন কাম না করস তাহলে কিন্তু খাওন বন্ধ। আর একটা কথা শুনে রাখ, এইসব কথা যদি তোর ভাইয়ের কাছে কস যে তোর লগে আমি এমন করি, তাহলে কিন্তু খুব খারাপ হইব। তোর ভাই যেন এটা টেরও না পায়।
ভাইজান টের পাইবো না, তুমি শুধু আমার এই বাড়িতে একটু ঠাই দাও।
দিমু, আমার কথার আগে সব কাম কাজ যেন হইয়া যায়, ঠিক আছে?
আমি কালকে থেকে সকালে উঠা সকালে আপনার লিগে আগে নাস্তা বানামু, থালা বাটি ধুমু, আপনার দুইটার আগে দুপুরের খাওন দিমু, সন্ধ্যায় আপনার লিগে নাস্তা বানামু, আর আপনার ফাঁকে ফাঁকে যে চা খান সেই চাও বানাইয়া দিমু। সব কাজ কালকে থেকে টাইম মতো করে দিমু আমি।
এই তো লাইনে আইসোস। এই জিনিসগুলো যদি আগে কইতি তাহলে তো আমি এত কথা কইতাম না। হ্যাঁ পরে তো কবি যে ভাবি ভালো না, ভাবি খারাপ। এই নয় ঝাড়ু ধর, পুরা ঘর বাড়ি সুন্দর করে ঝাড়ু দিয়া ওই যে থালা বাটি আছে ওগুলো সুন্দর করে ধুইয়া টুইয়া সব গোছায়া রান্না করতে যাবি, ঠিক আছে? আমি যেন দেখি সব হয়ে গেছে।
কিরে কই যাস তুই?
ভাইজান মাছ বোনা করছি, মাংস রাঁধছি, এখন মাই কইলো হ্যাঁ নাকি একটু শাক খাইতে মন চাইছে, এর লেগে একটু শাক আনতে যাইতেছিলাম।
যাক ভালো হয়েছে, মার একটু যত্ন আদি করিস। মা কি খাইতে চায় না খাইতে চায়, আমি তো মায়ের সময় দিতে পারি না, সারাদিন তো দোকানে থাকি। তুই হাতে অনেকটা ভালো হয়েছে, তোরা যে নিয়ে আইছি যে কত বড় উপকার হয়েছে মার, মা তোরা দেখে পুরো মনটা জুড়ে গেছে। আচ্ছা যাক গা, শোন ওই তোর একটা কথা কই,
কি কথা কও ভাই?
তুই তো সবই বুঝস সবই জানস, আমি তো একজনের সংসার করি, এখন তোর ভাবি যদি তোর কিছু কয়, তোর ভাবি তো তোরে মাইনা নেয়ই না। দেখলি তো কি কইলো ওদিনকা, তোর যেদিন নিয়ে আইছি তোর কি কি কথাটি শুনাইলো, আমারও কত কথা শুনাইলো। ওই দিক কথা কিন্তু মনে করিস না। তোর ভাবি যখন যেটা কইব এক কান দিয়ে ঢুকাবি আর এক কান দিয়ে বাই করে দিবি, কোনো পাত্তাই দিবি না। শত হইলো তো তোর বড়, বুঝিস না? হয়তো অনেকদিন পর তোর দেখছে বা তোর ভালোর জন্য মনে হয় কথাগুলো কইছে। তারপরে আমার বউ একটু হিংসামি করতেছে, তোর লগে যে ব্যবহারটা করতেছে এটা করা ঠিক না। আমিও খুব কষ্ট পাইছি।
না না ভাইজান, ভাবির কথা আমি কষ্ট পাইনি, ভাবি আমার বড়, হ্যাঁ আমার দুই কথা কইতেই পারে।
আমি জানতাম তুই এটাই কবি, কিন্তু আমার বউ মানে তোর ভাবি তোর লগে যে ব্যবহারগুলি করে, আমি যদি এটার প্রতিবাদ করতে যাই তাহলে তো পুরো হাঙ্গামা শুরু হয়ে যাবো, বাড়ির মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে যাবো গা। তখন গ্রামের মানুষ দৌড়ে আয়া পড়বো না, তোর মান সম্মান ডাঙ্গ যাইব না। তুই আমারে ক, হুম? মাঝে মাঝে তো মন চায় তোর ভাবির কথাবার্তা শুনলে আমার মনে করে পশম দাঁড়ায় যায়, কথার উত্তর দিতে মন চায়, কড়া কথার উত্তর দিতে মন চায়, পারি না তো, পারি না মান সম্মানের ভয়ে।
না না ভাবি আমার যা মন চায় তাই কোক ভাইজান, তুমি আমার নিয়ে ভাবির লগে ঝগড়াঝাটি কইরো না।
আরে বাবা রে বাবা, তোরে যা কোক কোক মানে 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 কি কইলে হইলো? হ্যাঁ আচ্ছা তুই চিন্তা কর, আজকাল যদি তোর জায়গায় হ্যার বোন হইতো, মানে তোর ভাবির বোন হইতো, তাহলে পারতো এরকম করতে? তুই আমারে ক, হ্যাঁ পারতো? হ্যাঁ দিয়ার বোনের কাছে জায়গা দুই দিন পর পর, বাপের বাড়ির জায়গা দুদিন পর পর, আমি কিছু কই? হ্যাঁ আবার হ্যাঁ বাপের বাড়িতে হ্যাঁ বেড়ায় যায়, আমি কিছু কই? কিছু তো কই না। হ্যাঁ বোনও তো এই বাড়িতে বেড়ায় যায়। তা আমার বউ কেন তোরা সহ্য করতে পারবো না আজকে তোর এই বিপদের দিনে? বস
ভাইজান আমি কই কি, তুমি ভাবির কথাও কান দিও না, এক কান্দা শুনবা আর এক কান্দা বাইর করে দিবা।
যাক, তোর কথাটা শুনে আমি শান্তি পাইলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা শাক তুলতে।
ভাইজান তোমার একটা কথা কইতাম।
কি কথা?
ভাইজান তুমি আমার একটা সেলাই মেশিন কিনে দিবা? ওইটা তো রাইখায় পড়ছি, ওটা তো আমার ছিল না, অন্য মানুষের ছিল।
ও সেলাই মেশিন, ঠিক আছে। তুই তো আমার ছোট বোন, দশটা না পাঁচটা না একটা আমার তো ছোট বোন, তোরে দিব না তো কারে দিব? একটা সেলাই মেশিনে তো চাইছ, ভালো একটা কথা কইছ। তুই যদি সেলাই মেশিনে কাজ জানোস, ভালো কাজ জানোস, তুই তো টেলার্স গিরি করতি তাই না? তাহলে আমি তোর একটা সেলাই মেশিন কিনা দেবো, তুই গ্রামের যত মহিলা কাপড় চোপড় আছে সব কাপড় চোপড় তুই শিলাবি, তাইলে তো তোর একটা আলাদা উপার্জন হয়ে গেল তাই না? তখন তো তোর আস্তে আস্তে তুই নিজের পায়ে দাঁড়াতে পারবি, তখন তোর আর ভাবি তোর কথা শুনাইতে পারবো না।
হ ভাইজান তুমি যা কইছো ঠিক কথাই কইছো।
ঠিক আছে, তাহলে আমি তোর সামনের সপ্তাহে সেলাই মেশিনটা কিনা দেবো। কিন্তু একটা কথা, ওই খবরদার, তোর যে আমি সেলাই মেশিন কিনা দিতেছি এই কথা জানি কোনো অক্ষরেই কোনোভাবেই তোর ভাবি টের না পায়। যদি তোর ভাবি টের পায় তাহলে কিন্তু বাড়ির মধ্যে কিয়ামত বানায় হালাইব। তুই আমার বোন, তোর আমি গোপনে গোপনে অনেক কিছু দিতে পারি, এই লেগে আমার বউরে দেখায় দেখায় দিমু।
ভাইজান আমি মারে না করে দিমু, জানি ভাবির কোনো কিছু না কয়।
ঠিক আছে, ভালো একটা কথা কইছ, মায়েরও না করে দিস. তো তুই কান্দাস কে? তোর চোখে পানি কে?
না, চোখে মনে হয় পোকা টোকা পড়ছে, আমি চোখে পানি না।
আরে বোন, তুই আমারে বুঝাস চোখে পোকা পড়ছে। দুনিয়াতে কি তুই আগে আইসত না আমি আগে আইছি?
তুমি আগে আইছো,
তাইলে আমি যদি আগে আইয়া থাকি তাহলে তুই আমার শিখাস না। আমি বুঝছি রে তোর চোখে পানি কেন, কিন্তু আমি তো তোর সংসারটা জোড়া লাগাই দিতে পারব না, এই ক্ষমতা তো আমার নাই। তবে এই বাড়ি ঘর তোর, তুই যতদিন মন চায় যতদিন মন চায় বাড়ি ঘরে থাকবি, আমি এটা করতে পারব।
তুমি ওইটা করলেই হইব, আমার আর কিছু লাগবো না। তুমি খালি ভাই হিসেবে আমার একটু পাশে থাইকো।
আরে কি কইতাছ তুই? আমি তোর বড় ভাই, আমি আজীবন তোর পাশে থাকুম, কেউ থাকুক বা না থাকুক আমি তোর পাশে থাকুম। আচ্ছা শোন, তুই শাক তুলতে যেতেছ যা, নাহলে আবার দেরি হয়ে যাবো। আর একটা কথা, তোরে যেটা কইছি, তোর ভাবি যেমনি যেমনি কয় এমনি এমনি কাম করবি, দরকার একটু দাঁতে কামড়তে থাকিস, দেখবি আস্তে আস্তে পরে সবকিছু ঠিক হয়ে যাবো। যা, আমার বউটা ভালো ভালো মাইনা নিলেই হয়।
নিপা, মা, ও মা,
বাবা তুমি এই সময়?
আর কইস না, তোর মার যন্ত্রণায় আমি বাড়িতে থাকতে পারলাম না। ওই যে তুই যে গরুটা দেখেছিলি না, ওটা একটা বাচ্চা দিচ্ছে, ফুট ফুট একটা বাচ্চা দিচ্ছে। বাচ্চা দেওয়ার পরে প্রথম দুধ এই তোর মা এই যে তোর লেগা পাঠাই দিচ্ছে, কইছে আমার মাইয়ারে এই দুধটাকে যে দিয়াছ।